অগস্ট দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, বৃহস্পতিবার গুরুবার, গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন, সেই গুরুকে স্মরণ করে। কে গুরু? বিষ্ণুপুর ঘরানার পণ্ডিত সত্যকিঙ্কর বন্দ্যোপাধ্যায়, তার পুত্র যার বর্তমানে বয়স সাড়ে নিরানব্বই বছর বয়স, পণ্ডিত অমিয়রঞ্জন বন্দ্যোপাধ্যায়, বিষ্ণুপুর ঘরানার তিনি বর্তমান যুগে উনি ধারক এবং আজ ওনার আসার উপস্থিতি ছিল, কিন্তু হঠাৎ করে ওনার শারীরিক কারণে শুনলাম শরীর খারাপের জন্য উনি আজ আজ উপস্থিত হতে পারেননি। তো তার আশীর্বাদ, তার সুপুত্র সঙ্গীতাচার্য বলবো শ্রী শান্তনু বন্দ্যোপাধ্যায়, যার আমন্ত্রণে আমি আপ্লুত, আমি উপস্থিত হয়েছি। আমিও শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে বাল্যকাল হতেই যুক্ত রয়েছি, আমাদের বাড়িতেও গান বাজনা হতো। আমি দীর্ঘ ভারত সরকারের চাকরি করার সঙ্গে সঙ্গে শাস্ত্রীয় সঙ্গীতে ধ্রুপদ, ধামার, খেয়াল এই সমস্ত গানের সঙ্গে ছোটবেলা থেকেই ওতপ্রোতভাবে যুক্ত। কারণ সেই বিষ্ণুপুর, পুরুলিয়া ছোটবেলা থেকেই যাই, আমার গুরুদেবের আশ্রম, আধ্যাত্মিক গুরু মহারাজজি, তিনিও খেয়াল এবং ধ্রুপদ গাইতেন। তো সেই সূত্র ধরেই সেই বিষ্ণুপুর ঘরানাকে এত ভালোবাসি। আর সেই বিষ্ণুপুর ঘরানার আজ ধারক এই শান্তনু বন্দ্যোপাধ্যায় সুপুত্র, যে আমি পূর্বে বললাম যে পণ্ডিত অমিয়রঞ্জন বন্দ্যোপাধ্যায় তার সুপুত্র শান্তনু বন্দ্যোপাধ্যায়, তার এই স্মৃতিসঙ্গীত ও সৃজন, আধুনিক সঙ্গীত চিন্তা, এই বইটি আজকে উদ্বোধন হলো। আমার বন্ধু সমর সাহা, পণ্ডিত সমর সাহা তবলাবাদক এবং বিখ্যাত দুজন নিউরোলজিস্ট ডক্টর সুনন্দ বসু এবং আরেকজন ইএনটি ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, তারা উপস্থিত ছিলেন। আমার সত্যি আনন্দ হচ্ছে যে আজকের এই বইটি লেখার প্রয়োজন অবশ্যই ছিল। এই বইটি দেখাই, এই বইটির প্রয়োজনীয়তা এই জন্য যে এই বইটিতে আমি এক ঝলক দেখলাম যে যা যা টপিকস নিয়ে উনি লিখেছেন, যেটা সংক্ষেপে একটু উনি বললেন যে আমি জানি না শেখার পথে একটি অদৃশ্য বাধা। তো এগুলো তো সত্যি কথা বাধা আসবে। তারপরে ঘরানা তত্ত্ব, এই সঙ্গীতে ব্যক্তিত্ব বনাম সংস্কার, এই সমস্ত নিয়ে যে তথ্যগুলো উনি প্রকাশ করেছেন বইয়ের মাধ্যমে, সুকণ্ঠ প্রতিভা এবং বিজ্ঞান, এগুলো সত্যি এর প্রয়োজনীয়তা রয়েছে। এই প্রজন্মের যারা ছাত্রছাত্রীরা যারা সাধনা করছে, যে সঙ্গীত সাধনা তো প্রয়োজন, আর এই ব্রেনের সঙ্গে যেটা শান্তনুবাবুর কথাতে আমরা শুনে আমি সত্যি আপ্লুত হলাম যে হলাম যে ডিরেক্ট ব্রেনের সঙ্গে ইন্টারকানেক্টেড এই মিউজিকের ব্যাপারেতে উনি যেভাবেতে সঙ্গীত নিয়ে এবং শাস্ত্রীয় সঙ্গীত, তো এই যে সা টু সা, সারেগামা পাধানিসা, তো এই সাতটা সুরেতে এবং আজকে থাট, যেটা রাগের জনককে থাট, তো বাহাত্তরটা থাট রয়েছে এবং এবং বাইশটা শ্রুতি, তো এই সমস্ত এর মধ্যে রয়েছে। তো কার গলা তো তুমি পরে আসছে সাধনার ফলে, কিন্তু ব্রেন আসল কাজ করছে। যে কথাটার সাথে একবারে আমি ওতপ্রোতভাবে সহমত পোষণ করছি হান্ড্রেড পার্সেন্ট, যে ব্রেন যদি ঠিক মতো নিজের কন্ট্রোলে থাকে তবে গিয়ে একজন ভালো খেলোয়াড়, ভালো চাকুরি জীবনে সে যে কোনো প্রফেশনের চাকরিতে হোক, ভালো খেলোয়াড় হোক, সিমিলার সেই সঙ্গীতের ক্ষেত্রেও তাই। তো আজ সত্যি বলছি যে এই বইটির প্রয়োজনীয়তা ছিল। আজকে এই বইটি যারা পড়বে, যারা এই সঙ্গীত নিয়ে যারা চর্চা করছে, তাদের অত্যন্ত উপকার, মানে অত্যন্ত প্রয়োজন রয়েছে এই বইটি পড়ার। এবং আমি সকলকে, যাদের এখন নবীন যারা শিখছে গান বাজনা, তাদের বলবো অবশ্যই এই বইটি তোমরা পড়ো সঙ্গে সঙ্গে, এবং এতে অনেক ইম্পর্টেন্ট তথ্য রয়েছে যেটা শান্তনুবাবু এই বইয়ের মাধ্যমে প্রকাশ করেছেন। তো এটা ওনার।